কি বলো?
Good morning everyone, welcome back to my channel Aparna Roy Vlog. আমার কাছের এবং দূরের সকল বন্ধুরা কেমন আছো? আশা করি যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো তোমরা সকলে সুস্থ আছো এবং ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। তো বন্ধুরা, সকালবেলা ছেলেকে টিফিন করে দিলাম আজও আলু পরাঠা। তো ওর আলু পরোটা খেতে খুব ভালোবাসে, তার জন্য ওইটাই আজ দিলাম। এই পরপর মানে এর আগে একদিন দেওয়া হলো আর আজ দেওয়া হলো, দুই দিন দেওয়া হলো। তো তারপর বাবু এখন স্কুলে যাবে। আর এইদিকে দেখো রাতের বেলা আমি মুগ ডাল, গ্রিন মুগ ডাল আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো কত বড় হয়ে গেছে ফুলে। তো সেগুলোকে সুন্দর করে ধুয়ে জলটা একটু ঝরিয়ে রেখে দেবো, তো সন্ধ্যা নাগাদ বিকেল নাগাদ খাওয়া যাবে। তো অঙ্কুরিতগুলো বেরিয়ে যাবে তখন। তো যাই হোক, এর আগের দিন দেখিয়েছিলাম তোমাদের সঙ্গে, এটা শেয়ার করেছিলাম স্যালাডটা। তো যাই হোক, এখন ওটা বানাতে দেবো। আর রাত সব বিকেল অবধি হয়ে যাবে। আর এদিকে ফ্রিজ থেকে মাছও বের করে নিলাম, তিন পিস মাছ আছে। তো ওই মাছ দিয়ে একটু তরকারিও রান্না হয়ে যাবে। কি রান্না করবো এখনও ঠিক করিনি তবে। আর এইদিকে দেখো, ও তোমাদের দাদাভাই আজকে সকালবেলা সাড়ে পাঁচটায় উঠে চান করে খেয়ে ছেলের সঙ্গে বেরিয়ে পড়ছে। অফিসে একটু কাজের তাড়া আছে, তার জন্য বাবুর সঙ্গে একেবারে বাবুকে স্কুলে ছেড়ে দিয়ে ও অফিসে বেরোবে। এত তাড়া আছে কি আর বলবো তোমাদের। আর এইদিকে দেখো এই লোকটা জল নিচ্ছে। এটা হচ্ছে রাস্তার পাশে, আমরা যেখানে থাকি তার সামনে। এখান থেকে আমরা কেউ এখানকার সোসাইটিতে জল নেয় না, ওই দোকানদাররা বাজারের লোকজন এসে নিয়ে নেয়। আর এই যে গেটটা দেখছো, আমরা যে বাড়িতে আছি তার সামনে, এই বাড়িটার পিছনের দিকটাই প্রথমে এসেছিলাম, কিন্তু ঘরটা অনেক ছোট ছিল, তার জন্য আমরা এই ঘরে শিফট হয়েছি।
ওকে পাঠিয়ে দাও ওর সঙ্গে। ও সমৃদ্ধি, আঙ্কেলের সঙ্গে যা। কি বলো?
আর এইদিকে মধু ওর ছেলেকে মেয়েকে দিতে যাচ্ছে, আর তোমাদের দাদা ভাই নিচে গিয়েছে, স্কুটি বের করেছে, এর মধ্যে মনে পড়েছে অফিসের এত তাড়া রয়েছে, অফিসের ওর একটু কাজের প্রেশার আছে আজকে, ওই জন্য এত সকালে যায় না, আটটা নাগাদ যায়। তো বেল্ট পরতেই ভুলে গেছে। তো আমি আবার তারপর <laughs> সিঁড়ির কাছে ছিলাম, তো ওই জন্য জলদি আমাকে বললো নিচে থেকে, তো ওই জলদি এসে আমি বেল্টটা দিলাম।
চলো চলো চলো।
আমি বললাম আর ঘরে ঢুকতে হবে না, আবার জুতো খুলতে হবে, পরতে পরতে বেরিয়ে যাও। তো ও যে বেল্ট পরতে পরতে বেরিয়ে গেল। অফিসে খুব তাড়া আছে, এই জন্য আর কি ওর কিছুই মাথায় মানে মনে নেই। তো যাই হোক বন্ধুরা, তারপরে যে তোমাদের দাদাভাই ছেলেকে ছাড়তে গেল। এবার তো আমি একা সারাক্ষণ, আর ওরা কখন আসবে তখন, তো এই ফাঁকে আমি সমস্ত কাজগুলো করে রাখার চেষ্টা করি। আর এই মেঘলা দিনে আমি কিভাবে সমস্ত কাজগুলো করি, পুরো বারোটা একটার মধ্যে রান্না বান্না, ঘর মোছা, খাওয়া খাওয়া কমপ্লিট হয়নি, তারপর জামা কাপড় কাচা, সমস্ত কাজগুলো আমি করেছিলাম। তবে মেঘলা দিনে জামা কাপড় কাচা সত্যি একটা ভীষণ ভয়ঙ্কর ব্যাপার, তাই না? আর এইদিকে দেখো বাবু থাকতে আমি জলটা ফুটিয়েছি, আজ তেজপাতা লবঙ্গ এইসব দিয়ে ফুটিয়েছি। তো জলটা রেখে দিয়েছি, একটু পরে কালারটা চলে আসে। তারপর জলটা খেয়ে আমি বিছানার চাদরটাও তুলে নিলাম। তুলে ঘরে যত জামা কাপড় ছিল, দুই তিন দিন ধরে জামা কাপড় কাচা হয় না, তো জামা কাপড় ধোবো, মেশিনটা চালাবো। আর এই যে ডলটা দেখছো ওটাকেও ধোবো, মেশিনে দিলে এমনিতেই পরিষ্কার হয়ে যাবে, তাই না? আর আজ জানো তো যখন ভয়েস দিচ্ছিলাম এতটা মাথা যন্ত্রণা হচ্ছিলো, মানে খুব কষ্ট হচ্ছে, জানি না কেন। তো কেন মাথা যন্ত্রণা হচ্ছে, আচ্ছা মনে পড়লো এখন বলবো, দাঁড়াও পরে বলছি তোমাদেরকে। তো যাই হোক বন্ধুরা, দেখো জামা কাপড়গুলো সবগুলো মেশিনে দিয়ে দিচ্ছি। এবার ওই বিছানা চাদরটাও তুলে দিলাম, এবার নতুন বিছানা চাদরটা আবার পাতিয়ে দেবো ততক্ষণে। আর এই সাইডে রান্নাও তুলে দেবো, একসঙ্গে সমস্ত কাজ হবে, মেশিনও চলবে, রান্না হবে, ঘর গোছানো সব কিছু একসঙ্গে করবো। তারপর মানে জামা কাপড়গুলো কাচার পর তারপর আমি চান দান করবো। তো বাবু আসার আগে চান করতে ইচ্ছা করে না, কারণ ছেলেটা কি হয় বলো তো, বাচ্চা তো একা একা চান করতে পারে না। এবার আমি যদি আগে চান করে নিই, ও একা একা না সেইভাবে সাবান নিতে পারে না। এবার আমি যদি চান করার পর যাই, আমাকে অর্ধেক ভিজিয়ে দেয়। ওই জন্য মাঝে মাঝে ওর জন্য অপেক্ষা করে থাকি। কিন্তু এখন অনেক লেট করে ছুটি হয় তো, এখন এখন আর অত সময় বসে থাকতে ইচ্ছা করে না। তার জন্য মানে কি বলতো, ঘরে আসতে আসতে একটা পঁচিশ বেজে যায় বাবুর, একটা দশে ছুটি হয়, তারপর লাইন দিয়ে গেটে দাঁড়াতে হয়, এই সব আর কি অনেকের মানে ফর্মালিটি যেটা থাকে আর কি। তো ওই কারণে আমি আর ও আসার ওর জন্য আর অপেক্ষা করি না, আমি চান করে নিই। তো যাই হোক, তারপরে দেখো বিছানার উপর দিয়ে এটা তো বিছানো থাকে সবসময়, তোমরা তো জানো, একটা ডবল চাদর বিছিয়ে রাখি আমি। তো এটার উপর দিয়ে আর একটা চাদর বিছিয়ে দেবো। নতুন যেদিন চাদর বিছানো হয় সেদিন বেশ ভালো লাগে। আর দেখো জানলাটা খুলে দিয়েছি, বাইরেতে রোদ আসে বোঝা যাচ্ছে, মানে একটা পরিষ্কার লাগছে জানলার ওই পিছন ওই দিকটা। তো যাই হোক বন্ধুরা, বিছানার চাদরটা বিছিয়ে তারপরে আবার মেশিনের কাছে যাব, বাকি যেগুলো আছে সেগুলো ধুয়ে দেবো একেবারে পরি সুন্দর করে। আর জানো তো এই যে খাটটা না, খাটের এই যে যে চারটে লাঠি, এইটা না আমি এখানে এসে বানিয়েছি। তো এটা ফালতু বানিয়েছি, এখন আমার মনে হয় কেন কি বলো তো, উপরে যদি না থাকে দেখতে কেমন বাজে লাগে। আর এখন তো মশারি টানাই না, যেহেতু উপরে ঘরে থাকি, আগে যত জায়গায় ছিলাম নিচের ঘরে ছিলাম তো মশারি মশা হয়, আর উপরে থাকলে দেখবে ফ্ল্যাটে মশাটা একটু কম হয়, তারপরে অল আউট জ্বালানো থাকে, জানলা দরজা বন্ধ থাকে, মশা আসার চান্সই থাকে না। তো তার জন্য আমি ভেবেছি এটাকে তুলে দেবো, দেখি কি করা যায়। এবার আমি নিজে অত মানে টাইট থাকলে তোলা যায় না আবার, জানো তো। এবার এই সামনেরটা একটু ঢিলা ঢিলা আছে, তো ওইটা হয়তো তুলতে পারবো, কারণ এর আগে একবার তুলে গেছে, উঠে গেছিলো বাচ্চারা নাড়াচাড়া করতে করতে।
তো ওইটা হয়তো তুলতে পারবো, বাকিগুলো তোলা হবে না। তোমাদের দাদাভাইকে বলবো ভেবেছি আজকে। দেখতে কেমন লাগে বলো খাটটা, উপরে থাকতো তবুও একটা ইয়ে তো, তারপর মশারি যখন টানানো হয় না আর দরকার হয় না এগুলো, তার জন্য ওটাই তুলে ফেলবো। তারপরে বালিশের কভারগুলো লাগিয়ে নিলাম। আর তিনজন মানুষ তো যে কোনো বালিশের বিছানা চাদরে দেখবে দুটো কভার থাকে, কিন্তু তিনজন আমরা তো বাবুর জন্য অন্য যে চাদর থাকে সেই চাদর মানে দুটো থাকে, সেখান থেকে একটা অদল বদল করে ওকে দিই। বাকি আরও বেশি মানে বালিশের কভার আছে, কিন্তু সবগুলো তো একবারে ইউজ করা ঠিক না, কিছু কিছু রেখে দিই, একটু এলোমেলো করে করি। তো দেখো এই দিকে লাঠিটা তুলে নিলাম, কিন্তু ওই দিকেরটা অনেক চেষ্টা করেছি কিন্তু পারিনি জানো তো, কারণ প্রচুর টাইট, ওইটা স্ক্রু ড্রাইভার দিয়ে মনে হয় করতে হবে। তো যাই হোক এটা সাইডে রেখে দেবো, তাহলে বেশ ভালো হবে। আর জানো তো যখন ছেলেটা বাড়িতে থাকে না তখন আমি শুধু চিন্তা করি কোন কাজটা করা যায়, কোন কাজটা করা যায়। ও থাকলে না এইসব মানে কোনো কাজ করতে গেলে অসুবিধা হয়, অনেক অনেক কোশ্চেন করবে, এটা ধরবে ওটা ধরবে, যাই হোক ওই জন্য বাবু চলে গেলে মনে হয় ফ্রি হয়ে কাজটা করতে পারি। তারপরে দেখো ছেলেটার এই ব্লেজারটা কদিন ধরে রাখবো রাখবো করে মনেই থাকে না, তো আজ ভাবলাম এখনই রেখে দিই। তো ওই ঘরে রেখে দিয়ে এলাম আলমারিতে। আর এদিকে দেখো আমার বেডটা গুছানোর পরে কত সুন্দর লাগছে, ভীষণ ভালো লাগছে বলো, আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা তো জানো যতবারই আমি বেডশিট চেঞ্জ করি তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করি। তারপরে এইদিকে দেখো ভাত হয়ে গেছে, বিছানা তো মানে পরিষ্কার করে বিছাতে বিছাতে ভাত কমপ্লিট। আর এইদিকে গা মানে গাটি কচু এনেছিলো, মানে মুখি কচু বলে না কি বলে, এক একজন এক এক রকমের নাম বলে। তো সবজি ছিল না, মাঝখানে তোমাদের দাদা ভাই বাবুকে ছেড়ে এসে একটুখানি সবজি এই মানে কচুগুলো দিয়ে গেল। ও আবার এই কচুর তরকারি খেতে খুব ভালোবাসে, আমিও বাসি, শুধু ও না। তো ছেলেটা খাবে তো লঙ্কা দিইনি, একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর একটু ডাল। তারপর জামা কাপড় কাচা কমপ্লিট, আর ওরা এখনও আসেনি। তো সেই ফাঁকে দেখো কি রোদ আর আকাশের ওই স্কাইটা কি দারুণ লাগছে দেখতে বলো। দেখবে ইদানিংকাল আকাশের চেহারাটা না এত সুন্দর লাগে, মানে কারোর সঙ্গে তুলনা করা যায় না, মনে হচ্ছে স্বর্গে দাঁড়িয়ে আছি ওই সাইডের দিকে তাকালে হোয়াইট আর স্কাই। তো জামা কাপড়গুলো তো মেলে দিয়েছি, জানি না কী হবে, তোমাদের দাদাভাই বারণ করেছিল আমাকে। তো বাইরে প্রচুর হাওয়া হচ্ছে, আবার প্রচুর রোদ, তো যে জন্য মাথা যন্ত্রণা হচ্ছে সেটা হচ্ছে কি বলতো, আমার মাইগ্রেনের একটু প্রবলেম আছে, একটু রোদ মানে থাকলেই যন্ত্রণাটা হবে, বেশি আলোর দিকে তাকালেও। তো চশমা পরে গিয়েছিলাম তবুও তো এখান থেকে ছাদের থেকে নিচে যাওয়ার পরে মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। আর আমি প্রায় ছাদে জামা কাপড় মেলতে এলে ছাতা নিয়ে আসি, এতটা অসুবিধা হয় আমার। আজ আর মনে নেই, ভয়েস দিচ্ছি না, এত কষ্ট হচ্ছে কথা বলতে, জানি না আমার কথা তোমরা শুনতে পাচ্ছ কি না, কারণ খুব আস্তে আস্তে বলছি। তো জামা কাপড়গুলোতে একটু ক্লিপও লাগিয়ে দিচ্ছি, কেন কি বলো তো প্রচুর হাওয়া তো কখন শুকিয়ে মানে উড়ে কোথায় চলে যাবে। আর এই দেখো কি সুন্দর ওয়ান্ডারফুল এই আকাশটাকে দেখতে লাগছে, দেখতে মনে হয় না মা মানে প্রাণটা ভরে যায় যখন এরকম একটা কিছু দেখা যায় না উপরের দিকে তাকিয়ে।
জীবনে এই ব্লগ ভিডিও করার আগে কখনো এত কাছের থেকে এত সুন্দরভাবে ভিডিও করা হয়নি আর দেখিও নি, কিন্তু এখন ব্লগ বানাই তো তোমাদের সঙ্গে সবটা শেয়ার করি। যেখানে যাই কোনো কিছু দেখলে না সেইটাকে খুব সুন্দরভাবে দেখি। তাই আমি ভাবি মাঝে মাঝে ব্লগ ভিডিও করে কিন্তু ভালোই হলো এক হিসেবে, কারণ কি বলতো সব কিছু একটু সুন্দর করে দেখার একটু চোখটা একটু মেলে দেখতে পারি। তো যাই হোক, তারপরে উপরের থেকে নিচে চলে এলাম। আসার পরে খাওয়া দাওয়া করে একেবারে বিকেলবেলা ফিরে এলাম। বিকেলবেলা বলতে ওই বিকেল না, দুপুরেই, মানে তিনটের সময় কিরণ হঠাৎ করে ফোন করলো। ওর অনেকগুলো কুর্তি ছিল, বলছিল দিদি এগুলো একটু সেলাই করে দিও, তো তার জন্য ও এসেছে। আর ওর মায়ের শরীর খারাপ, ও আবার চলে যায় কিনা, ওদের বাড়ি হচ্ছে এমপিতে। তো ওর মেয়ে ঘুমোচ্ছে, আমিও শুয়েছিলাম কিছু সময়, তো ওর মেয়ে উঠে যায় কিনা তার জন্য আমি বললাম তুমি বিছানায় বসেই চাটা খেয়ে নাও। তারপরে বাবুকে পড়াতে এসছে, টিউশনি মাস্টারকেও একটু চা দিলাম। আর এইদিকে দেখো ছাদের থেকে জামা কাপড় নিয়ে চলে এলাম। বৃষ্টিতে ভিজে গেছে শুকনো জামা, ঘরের মধ্যে বুঝতেও পারিনি যে বৃষ্টি হচ্ছে। তো প্রচণ্ড বৃষ্টিতে জামা কাপড় কাচা সত্যি একটা দুষ্কর ব্যাপার। আর এইদিকে ছেলে দেখো আইসক্রিম খাচ্ছে, ওর পাপা গতকাল এনে রেখে দিয়েছিল। আর এইটা দেখো আমার চা। এবার জামা কাপড়গুলো যে নিয়ে কি হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আর যার বেশি বড় করব না। যে যেখান থেকে দেখছো সকলে সুস্থ থাকো, সাবধানে থাকো আর ভালো থাকো। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও এবং লাইক করে দিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট খুবই ইম্পর্টেন্ট। তো tata, bye bye, good night.